ফিফা র্যাঙ্কিংয়ে বাংলাদেশের নারী ফুটবল দল রয়েছে একশো তেত্রিশ নম্বরে, আর স্বাগতিক জর্ডান অবস্থান করেছে আটাত্তরতম স্থানে। আর এই দুই দলের মাঝে র্যাঙ্কিংয়ের ব্যবধান উনষাট হলেও আত্মবিশ্বাসে পিছিয়ে নেই লাল সবুজের মেয়েরা। দুই হাজার একুশ সালে জর্ডানের বিপক্ষে পাঁচ শূন্য গোলের হার মাথায় রেখেই এবার ঘুরে দাঁড়াতে চায় বাংলাদেশ। তো দলের কোচ এই নিয়ে কি বলছেন চলুন জেনে নেই। তার আগে বন্ধু একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দলের কোচ পিটার বাটলার জানিয়েছেন তার দল জর্ডানের বিপক্ষে মোকাবিলা করতে প্রস্তুত। কৌশল নিয়ে তিনি বলেন, মিডফিল্ড ও রক্ষণ ভাগ থেকে খেলা তৈরি করার চেষ্টা থাকবে। এর বাইরেও আমাদের একটি নির্দিষ্ট খেলার ধরন আছে, সেই কৌশলই খেলবে মেয়েরা। সিনিয়র ফুটবলার মারিয়া মান্দাও আশাবাদী জয় নিয়ে দেশে ফেরার চেষ্টা। তিনি বলেন, অনুশীলনটা আমরা ভালোভাবেই শেষ করেছি। জর্ডানের বিপক্ষে ম্যাচ নিয়ে আমরা প্রস্তুত। আমরা ভালোভাবে খেলে জয় নিয়ে ফিরব। সম্প্রতি ইন্দোনেশিয়ার বিপক্ষে গোল শূন্য ড্র করে আত্মবিশ্বাস পেয়েছে বাংলাদেশের দল। সেই ম্যাচকে অনুপ্রেরণা হিসাবে দেখছেন খেলোয়াড়রা। ফুটবলার স্বপ্না রানী বলেন, আমরা ইন্দোনেশিয়ার বিপক্ষে ড্র করার পরদিন সুইমিং করেছি, আজ অনুশীলন করলাম। সব মিলিয়ে ভালো একটি প্রস্তুতি নিয়েছি। কোচ আমাদের যেভাবে নির্দেশনা দেবেন ম্যাচের জন্য আমরা সেইভাবেই খেলব। সব মিলিয়ে কঠিন প্রতিপক্ষের মুখোমুখি হলেও নিজেদের পরিকল্পনা ও প্রস্তুতি নিয়ে আশাবাদী বাংলাদেশের বাঘিনী নারী ফুটবল দল।